আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের সামনে একজন আছে যারা HSC-24 base, আপনারা অনেকে জানেন সরকার পতনের পরে 5ই আগস্ট ওরা কিন্তু এর আগে পরীক্ষা হয়েছিল মনে হয়। তো আমরা জানতে চাই ওরা এখন কীভাবে দিন কাটাচ্ছে। হ্যাঁ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমে জ্ঞাপন করছি ওই সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা, যারা বিসর্জন দিয়েছেন, তাদের ত্যাগ, জীবন বিসর্জন দিয়েছেন। শুধু নিহতদের প্রতি নয়, বরং আহতদের প্রতিও সম্মাননা জানাচ্ছি, যেহেতু তাদের বিনিময়ে আমরা হানিয়েছি দ্বিতীয় স্বাধীনতা। তো
আচ্ছা, আপনারা এসএসসি কত সাল ছিল আপনাদের এসএসসি?
2022 সাল।
আচ্ছা, তখন মেবি করোনার প্রভাব একটা ছিল বা অনেকের অনেক পরীক্ষা হয় নাই। আপনাদের পরীক্ষাটা কীরকম হয়েছিল যদি বলতেন?
হ্যাঁ, আমাদের পরীক্ষাটা বলতে এমনি তো প্রতি বছরের ন্যায় এসএসসির একটা অনুসরণীয় মাস হলো যে ফেব্রুয়ারি মাস, ওই মাসেই কিন্তু কতিপয় এসএসসি চলমান থাকে। কিন্তু আমাদের পরীক্ষাটা করোনার অকট পরিস্থিতির কারণে কিন্তু 6-7 মাস পিছিয়েছে। এটা হয়েছিল যে আপনার সেপ্টেম্বর মাসে, যার কারণে আমাদের কিন্তু কলেজ লাইফে আসার পর কিন্তু যেখানে আমরা 24 মাস পাবো ওইখানে 18 মাসও পাইনি, বরং ওদিক দিয়ে আরও সংকুচিত হয়ে গেছে সময়টা, আমরা 14 মাস পাইছি।
মানে এইচএসসি বা এসএসসি 22, HSC-24 সাল আপনারা।
24, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই যে 5ই আগস্ট কিন্তু সরকার পতন হয়েছিল, যেটা ছাত্র সমাজে বৈষম্য ছাত্র আন্দোলনে, এরা কি পরীক্ষা হয়েছিল আপনাদের?
পতন হয়েছিল। হ্যাঁ, এর আগে আমাদের
পরীক্ষা তো হওয়ার কথা কিন্তু এসএসসি হওয়ার কথা ফেব্রুয়ারিতে, এসএসসি হওয়ার কথা কি এপ্রিলে বা কত কোন মাসে হয়েছিল আপনার পরীক্ষাটা?
এপ্রিল আমাদের হয়েছিল জুনের শেষের দিক দিয়ে, মানে জুলাইয়ের প্রথম দিক দিয়ে জুনের শেষের দিক দিয়ে এসএসসিটা বহাল ছিল আমাদের। প্রথমত মানে বৃষ্টির কারণে মানে ওইটা চলমান থাকলেও পরবর্তীতে যখন এই সরকার পতনের উদ্দেশ্যে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে তীব্র প্রতিবাদ ছিল, ওইটার কারণে আমাদের পরীক্ষাগুলো হবে হবে বলে 2 দিন পিছিয়েছে, আবার অনেক সময় সপ্তাহ পিছিয়েছে, মাস পিছিয়েছে। এরকম ক্রমবর্ধমানভাবে কিন্তু আগস্ট সেপ্টেম্বরেও হয়নি। পরবর্তীতে ঘোষিত হয়েছে যে মানে আগস্টে যখন আমাদের দ্বিতীয় স্বাধীনতা হরণ হয়েছিল, তখন ঘোষিত হয়েছে যে যে 7টা বিষয় আমরা দিয়েছি পরীক্ষা, ওই 7টা বিষয়ের উপর কিন্তু আমাদের রেজাল্ট বহাল থাকবে।
আচ্ছা, প্রস্তুতি কেমন ছিল যদি পরীক্ষা হতো বা পাশ হতেন কিনা, এরকম প্রস্তুতি কেমন ছিল আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, আমাদের তো সকলের কনফিডেন্স ছিল পাশ হতাম, কিন্তু পাশ হলো যে আমরা যে একটা ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে ছিলাম, যেহেতু দেশের স্বাধীনতা হরণের জন্য ওই পক্ষে কাজ করেছিলাম, ওই জন্য আমাদের কিন্তু ফুল কনফিডেন্সটা পরীক্ষার অর্ধেকের পরপরই কিন্তু ওই দিক দিয়ে চলে গেছে, যার কারণে শেষের পরীক্ষাগুলো নিলেও তেমন একটা গায়ে করা ছিল না। পড়ালেখার প্রতি না, এটা কারণ হচ্ছে যে আমাদের অনেক শিক্ষার্থী হচ্ছে যে আহত হয়েছিলেন, কারাবদ্ধ ছিলেন অনেক সময়, আবার অনেকের দেখা যাচ্ছে যে আহত অবস্থায় কেউ মেডিকেলে ছিলেন, কেউ বা ঘরজিম্মি হয়েছিলেন। এসবের কারণে হয়তো পরবর্তী স্টেপটা আমরা ভালো করে দিতে পারতাম না এইচএসসিতে।
মোট কয়টা হয়েছে পরীক্ষা আপনাদের? 24।
আমাদের পরীক্ষা হয়েছিল যে সব মিলিয়ে 7টার মতো পরীক্ষা হয়েছে
এমনি যেটা দেখি সবচেয়ে কঠিন একটা কম্পিটিটিভ পরীক্ষা কিন্তু এইচএসসি পরীক্ষা, হ্যাঁ, বা প্রিপারেশন তো মোটামুটি আপনাদের ভালো ছিল।
এইচএসসি পরীক্ষা। হ্যাঁ, যেটাকে লাইফের মহাসাগর বলা হয় এইচএসসি পরীক্ষা।
তো আপনারা কেমন বুক করতেছেন বা পরীক্ষা দিতে পারছেন না বা রেজাল্ট কীরকম আসবে কীরকম মনে করতেছেন এখন রেজাল্ট নিয়ে কীরকম?
না, যে 7টা পরীক্ষা দিছি ওইগুলোর ভিত্তিতে বলতে হয় যে আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট আমরা কাম্য করি সবাই। কিন্তু আমাদের হচ্ছে যে রেজাল্টের পরে যে আমাদের আরেকটা জার্নি আছে, এটা তো আর এসএসসি না যে আমরা এটার পরে পয়েন্ট ভিত্তিকভাবে কোনো কলেজ কিংবা কোনো কারণে টিকবো। এটা হচ্ছে যে এইচএসসি যেটা, এটা হচ্ছে যে লাইফের মহাসাগরের একটা দিক। এই দিক দিয়ে আমাদের মনে করেন দ্বিতীয় জার্নি যেটা আছে অ্যাডমিশনের, তো এই অ্যাডমিশনে আমরা যে সময়টা এদিক দিয়ে করছি, ইনভেস্ট করতেছি ভালো একটা বিষয়ে যাওয়ার জন্য, পজিশনে যাওয়ার জন্য, তো পরবর্তীতে যে আমাদের চাকরিস্থল কিংবা কর্মস্থলে আমাদের ওই সময়টা দেওয়া হবে না, এটাই বলতে চাচ্ছি।
এটা হ্যাঁ, মানে আপনাদের একটা মানে সময় চলে যাচ্ছে কিন্তু
হ্যাঁ, সময়টা হ্রাস পাচ্ছে, কিন্তু ওই দিক দিয়ে ওরা স্যাক্রিফাইস করবে না গভর্নমেন্টরা। ওরা যে আমরা 22 সালে করোনার কারণে আমরা 6-7 মাস পিছিয়েছি। তদ্রূপ আপনি এক্সাম্পল হিসাবে দেখুন, আপনি এক্সাম্পল হিসাবে আমরা যে এইচএসসি দিছি, চলমান এইচএসসি সমাপনী আমরা শেষ করছিলাম 7টা দিয়ে, বাকিগুলো হয়নি সরকার পতনের কারণে। ওখানে কিন্তু আমাদের 24 মাসের জায়গায় 18 মাস পাওয়ার কথা, 18 মাসও পাইনি আমরা, বরং 14 মাস পাইছি। তো ঠিক আমার এইটাই কথাটাই তুলে ধরতেছি যে আমরা যদি কোনো কর্মস্থলে যাই, ওইখানে কিন্তু আমাদের এই সময়টা কিন্তু ওরা স্যাক্রিফাইস করবে না, এই সময়টা ওরা হ্রাস করে আমাদের থেকে কিন্তু আমাদের যথার্থ সব কিছু গায়ে করবে।
মানে মোট কথা পরিস্থিতির শিকার, আপনাদের প্রস্তুতি ভালো ছিল, পরিস্থিতির শিকার।
হ্যাঁ, পরিস্থিতির শিকার। হ্যাঁ, পরিস্থিতির শিকার।
মোটামুটি প্রস্তুতি ছিল, যদি ভালো করে পরীক্ষাতে পাস করতেন এমনি আশা আছে।
হ্যাঁ, পাশ করতাম, আশা আছে।
এখন অ্যাডমিশন অনেকে তো বাসের অ্যাডমিশন বা মেডিকেলে যায়, বা আপনার কোনো ইচ্ছা আছে কিনা কোথায় পড়ার?
হ্যাঁ, না, আমি তো আমার ভার্সিটি অ্যাডমিশনের একটা ইচ্ছা আছে অলরেডি। আমি এখানে রাউজানে ভার্সিটি অ্যাডমিশন নিছি, দ্বিতীয় জার্নি শুরু করছি আপনাদের সবার দোয়ায় এতটুকু।
আচ্ছা ঠিক আছে, শুভকামনা আপনার যেন আমরা উজ্জ্বল Raozan Bichitra পক্ষ থেকে আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি।
সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Thank you.